আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে মোটামুটি একটু বাজেট ফ্রেন্ডলি, মানে পঞ্চাশ হাজার টাকার আশেপাশে যদি কারো বাজেট হয়, তারা আজকের ভিডিও থেকে ল্যাপটপ পাবেন। এখন এখানে আপনারা এইচপি ব্র্যান্ডের লেনোভো থিঙ্কপ্যাড, ডেলের ল্যাটিটিউড সিরিজ, ডেলের এক্সপিএস, অ্যাপেলের ম্যাকবুক এবং মাইক্রোসফট সারফেস কালেকশন পাবেন। মোটামুটি সব পপুলার ব্র্যান্ডই আজকের ভিডিওতে আছে। আর এই ল্যাপটপগুলা মোটামুটি টেন জেনারেশন ইকুইভ্যালেন্ট অথবা টেন জেনারেশন প্রসেসর দিয়েই থাকবে। যারা একটু বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন এবং professional graphics design, Photoshop, freelancing, outsourcing, স্টাডির জন্য ল্যাপটপ চাচ্ছেন যারা, তারা কিন্তু আজকের ভিডিওতে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। তো ভিডিওটা স্টার্ট করব আমরা মাইক্রোসফট সারফেস দিয়ে, কারণ আমাদের স্টকে বর্তমানে সারফেসের বেশ কিছু কালেকশন আছে। এখানে সারফেস ল্যাপটপ ওয়ান থেকে শুরু করে বিভিন্ন কালার ভেরিয়েন্টের সারফেস ল্যাপটপ ফাইভ পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর ম্যাকবুকেরও কিন্তু বেশ কিছু কালেকশন আছে। তো সর্বপ্রথম আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে surface laptop three, core I ফাইভের ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এই ল্যাপটপগুলিতে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন না, এসএসডিটা মোটামুটি ইন্ডিভিজুয়াল, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এবং সবাইকে আমি একটা জিনিস নোটিস করতে চাই, এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় অনেক কম বেশি প্রাইসে বিজ্ঞাপন করা আছে। মোটামুটি আমরা এমন একটা কোয়ালিটি রাখি, আমি কোয়ালিটিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকেই আমাদেরকে প্রশ্ন করে বা আমাদেরকে ফোন দিয়ে বলে ভাই আপনাদের প্রাইস তো বেশি। আমি তাদেরকে বলতেছি ভাই আপনারা প্রোডাক্টের কোয়ালিটিটা একটু দেখেন যে আমরা কিরকম কোয়ালিটির ইউজ ল্যাপটপ সেল করি। হ্যাঁ, প্রত্যেকটা ল্যাপটপ একদম নিট অ্যান্ড ক্লিন, আমরা কোনো ডিসকোয়ালিটি, দাগ আছে, স্ক্র্যাচ আছে এই টাইপের ল্যাপটপ সেল করি না। এবং এই ল্যাপটপগুলিতে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে আমরা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। অন্য জায়গায় আপনারা পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, আমরা দিচ্ছি ছয় মাসের। সো যারা আসলে এই কথাগুলো বলেন যে আমাদের প্রাইস বেশি, আপনারা আসলে আমাদের প্রাইস বেশি সেটা ঠিক আছে, আমাদের কোয়ালিটিও বেশি, আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিসও বেশি। আপনারা যদি মনে হয় যে না আমি একদম মিনিমাম প্রাইসে সবচেয়ে ভালো কোয়ালিটির প্রোডাক্ট পারচেস করব, ভাই সেটা আমাদের কাছে নাই, আপনারা দেখে শুনে পারচেস করেন। So Surface laptop three, core I ফাইভের টেন জেন, এইট জিবি দুইশো ছাপ্পান্ন G B, four G B share graphics. ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড করা, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display, face I D camera, web camera সবকিছু অ্যাভেলেবেল আছে। এবং আরও একটা জিনিস, আমাদের প্রত্যেকটা সারফেসে এইট্টি পার্সেন্ট প্লাস, মোটামুটি নাইনটি পার্সেন্ট পর্যন্ত ব্যাটারি হেলথ থাকে, যা দিয়ে আপনারা মোটামুটি ছয় সাত ঘন্টারও বেশি ব্যাটারি ব্যাকআপ পাবেন। সো আমাদের প্রাইসটাও একদম মোটামুটি ধরা যায়। এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। হয়তো বাজারে বিভিন্ন জায়গায় আপনারা কম বেশি পেতে পারেন। তো আমাদের প্রাইসগুলো একদম ফিক্সড। যদি মনে হয় যে না, একটা কোয়ালিটি ফুল ল্যাপটপ পারচেস করতে চান, তাহলে আমাদের শপ আপনারা ভিজিট করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার। এটার মডেলটা হচ্ছে টু থাউজেন্ড নাইনটিন মডেলের। এটা কোর I five processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যারা স্পেশালি ম্যাকবুক লাভার, একদম থিকনেস টাইপের একটা ল্যাপটপ চাচ্ছেন যে আলট্রা স্লিম বা সুপার স্লিম ল্যাপটপটাকে ক্যারি করবেন, অনেক ইউনিভার্সিটি স্টুডেন্ট আছেন যে একটু ম্যাকবুক লাভার, স্টাইলিশ, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। উইন্ডোজের তুলনায় মোটামুটি কোয়ালিটি সম্পন্ন। তো এটা হচ্ছে two thousand nineteen, core i five processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। বিশেষ করে যারা আপুরা আছে, তাদের জন্য খুবই কমফোর্টেবল। এটা পারচেস করতে পারবেন মাত্র সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল seventy two thousand five hundred. অনেক মেডিকেল ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন, তারাও কিন্তু চাইলে এই ম্যাকবুকগুলো কালেক্ট করে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন। এটা হচ্ছে nine three double zero, core i ফাইভের ten generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে ল্যাপটপগুলিতে শুধু এসএসডি আপনারা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা আর বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। Thirteen point three inch touch screen, full H D I P S glossy display, যেটাকে view angle one forty five degree পর্যন্ত এবং ল্যাপটপটা fully touch screen, face I D camera, privacy web camera, fingerprint sensor সবকিছুই অ্যাভেলেবেল আছে। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ। আমরা কখনোই কোনো ডিসকোয়ালিটি, কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ। ডেলের ল্যাটিটিউড সিরিজের এটার মডেলটা হচ্ছে সেভেন ফোর ওয়ান জিরো। এটার কনফিগারেশন হিসেবে আছে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যাদের বাজেট মিড বাজেট, একটু স্ট্রং টাইপের ল্যাপটপ চাচ্ছেন, স্ট্রং টাইপের মিনস মানে ল্যাপটপটা কিন্তু ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, লুকিংটা কিন্তু একদম গর্জিয়াস লুকিং। তো কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, আট G B share graphics, fingerprint, power button একই সাথে অ্যাটাচ করা। এটার কিবোর্ডটা হচ্ছে এইটটি ফাইভ পার্সেন্ট কাভারেজ এবং ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড, যেটা ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display. ল্যাপটপটার চতুর্পাশে চোদ্দ ইঞ্চি প্রাইভেসি ওয়েব ক্যামেরা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। ফুললি ল্যাপটপ হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। আর এটা চার ঘন্টা প্লাস আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four five G seven, বর্তমান বাজারের সবচেয়ে popular laptop elite book eight four five G seven. এটা হচ্ছে Ryzen five pro four thousand series processor. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five ten generation equivalent। তবে ইন্টেল প্রসেসরে ফোর কোর আট থ্রেড থাকে এবং রাইজেন প্রসেসরে সিক্স কোর টুয়েলভ থ্রেড থাকে। তো প্রসেসরের দিক থেকে রাইজেনটা অনেকটা এগিয়ে। আর এই রাইজেন প্রসেসরটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজের পাশাপাশি ভিডিও এডিটিং করতে পারবেন, অটোক্যাডের কাজ করতে পারবেন। ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায় পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো। আমি সবাইকে আবারও আরেকটা জিনিস নোটিস করছি যে এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় কম বেশি প্রাইস হতে পারে, প্রোডাক্টের কোয়ালিটির জন্য, ওয়ারেন্টি ফ্যাসিলিটিসের জন্য, কোনো কিছু রিপেয়ার করা হয় নাই, সার্ভিস করা হয় নাই, ল্যাপটপগুলো খোলা হয় নাই, এর জন্য কিন্তু প্রাইস কম বেশি হয়। দেখে শুনে আপনারা যাচাই বাছাই করে পারচেস করবেন। আমাদের প্রাইস, আমাদের কোয়ালিটি, এটা কিন্তু সবার থেকে একটু ডিফারেন্ট। চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে eight four five G eight. এটা হচ্ছে Ryzen five pro five thousand series processor. আর এটাকে যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five eleven generation equivalent। এটাতে পাবেন আপনারা ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। আট জিবি রেডনের share graphics, fingerprint sensor, backlit joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. এটারও ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকিং দেখিয়ে দিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি আমাদের ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, মানে ওভারঅল যে কোয়ালিটিটা আছে, আমরা সব দিক থেকে কোয়ালিটিটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো অনেকেই প্রশ্ন করে, আমাদেরকে ফোন দিয়ে বলে, ভাই, আমাদের প্রাইসটা বেশি। ভাই, আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা আপনারা একটু দেখেন যে কিরকম কোয়ালিটি, কিরকম ওয়ারেন্টি ফ্যাসিলিটিস দিয়ে আমরা আপনাদের কাছে ল্যাপটপগুলো সেল করি। মোট কথা, আমাদের ল্যাপটপগুলো খোলা হয় নাই, ভিতরে ব্যাটারি চেঞ্জ করা হয় নাই। তো একদম নিট অ্যান্ড ক্লিন ল্যাপটপ যদি আপনারা চান, সেক্ষেত্রে অবশ্যই প্রাইস বেশি দিয়ে পারচেস করতে হবে। আর এটার প্রাইসটা পড়বে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, আমরা সবসময় কাস্টমারকে রিকমেন্ড বা সাজেস্টিং করার চেষ্টা করি, কেউ যদি ইউজ ল্যাপটপ পারচেস করতে চান, লেনোভো থিঙ্কপ্যাডটার কথা মাথায় রাখতে পারেন। কারণ থিঙ্কপ্যাডের পারফরমেন্স, কোয়ালিটি, লংজিভিটি, লুকিং লুকিংটা হয়তো এইচপির থেকে অতটা বেটার হবে না, কারণ অনেকে ব্ল্যাক কালার পছন্দ করেন, অনেকে সিলভার কালার পছন্দ করেন। তবে লুকিং দিক থেকে না তাকিয়ে আপনারা যদি কোয়ালিটি পারফরমেন্সের দিক থেকে তাকান, অবশ্যই লেনোভো থিঙ্কপ্যাড বেটার। আমার হাতে যে ল্যাপটপটা আছে টি ফোরটিন এস, যেটা Ryzen five Pro four thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics দিয়ে পারচেস করতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু সিক্স কোর বারো থ্রেডের প্রসেসর, পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন। টাইপ সি চার্জিং ফ্যাসিলিটিস আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, একটু পাওয়ারফুল টাইপের কাজকর্ম করার জন্য কনফিগারেশনটা হাই চাচ্ছেন যারা, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, front side এবং ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, fully fresh condition, original Windows ten, life time license copy. এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিড বাজেটে মোটামুটি প্রিমিয়াম ব্র্যান্ডগুলোর ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।